তো ইনশাল্লাহ আপনাদের আজকে এই সুযোগে আমি আমার কিছু কিডস কালেকশন আপনাদেরকে দেখাই, ভবিষ্যতে প্রয়োজন হবে এবং যদি কখনো ব্যবসা করেন তো ইনশাল্লাহ সেখানে আপনার উপকৃত হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজানের শেষেই আমাদের সামনে চলে আসছে মানে বড় ধরনের একটা সিজন, আমাদের মানে রমজানের ঈদ। তো এই ঈদকে উপেক্ষা করে আমরা আজকে চলে আসছি আমরা আমাদের দোকানের কিছু কালেকশনের জন্য, জুতা কালেকশনের জন্য। তো যাই হোক, আজকে আমি আমার জুতা কালেকশনগুলো এবং বিস্তারিত এই দোকান সম্পর্কে একটু আইডিয়া দেবো, ইনশাল্লাহ আপনারা অবশ্যই উপকৃত হবেন। এইটা আপনার চারতলা বিশিষ্ট এই ভবনটা, পাঁচতলা বিশিষ্ট এই ভবনটা, সকল সেক্টরেই এনার এই মাল, আমার মহাজনের মাল রয়েছে। তো একটা কথা এবং একটা মেসেজ আপনাদেরকে আমি দিতে চাই, সেটা যে এই মহাজন যে পাইকারি শপ যার মালিক এই পাইকারি দোকানের, ইনি কিন্তু তার বাবা ছোট্ট একটা ব্যবসা থেকে শুরু করে আজ তিনি ডিলার পর্যন্ত এবং আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে অন্যতম একজন হোলসেল বিক্রি করেন। ইনি কিন্তু এনার শুরুটা কিন্তু ছিল একদম ছোট থেকে, একদম শুধু স্যান্ডেলগুলো যে ছিল এগুলো দিয়েই কিন্তু ইনি শুরু করেছিলেন। তো ইনশাল্লাহ এই সফলতা কিন্তু একদিনের না, অনেক পরিশ্রম, অনেক মেধা এবং অনেকটা ধৈর্যের পরিচয়ের ফলে আজ তার এই প্রতিফলন, আল্লাহ তাআলা তার এই সফলতা দান করেছেন। এই জন্যই ব্যবসা বা উদ্যোক্তা এটা হতে হলে অবশ্যই আপনাকে কষ্ট, শ্রম এবং ধৈর্য, এটা আপনার জন্য খুবই বড় একটা পরীক্ষা। ধৈর্য যদি আপনি ধরতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই ছোট ব্যবসাটাকেই এক সময় অনেক বড় প্রান্তে পৌঁছে দিবেন। তো ইনশাল্লাহ আমি আসছি আমার দোকানের মোকামের জন্য। তো সবাই আমার দোকানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সঠিকভাবে হালালভাবে অর্থ উপার্জন করার তৌফিক দান করেন। আপনাদেরকে এখানকার কিছু কালেকশন আমি এখন আপনাদেরকে দেখাই। এখন যে পণ্যগুলো দেখতেছেন এইগুলো আপনার ইন্ডিয়ান পণ্য বলা হয়। এইগুলো আপনার খুবই টেকসই এবং আরামদায়ক। এগুলো আপনার দোকানে কিন্তু অ্যাভেলেবল বিক্রি হবে এবং প্রত্যেকটা মানুষের পছন্দের যে পণ্যগুলো, এগুলোকে আমরা ইন্ডিয়ান পণ্য বলে থাকি। যেমন এই জুতোগুলো কিন্তু সবার পরিচিত, কিন্তু এগুলো আপনি যদি কখনো দোকান করেন এগুলো দিয়েই শুরু করতে হবে। এগুলো খুবই রানিং প্রোডাক্টস। এটাও কিন্তু আপনার পাইকারি মানে হোলসেল বিক্রি হয়। এখানে কিন্তু আপনার সব ধরনের কিডস কালেকশনগুলো এই রুমে রাখা আছে। তো ইনশাল্লাহ আপনাদের আজকে এই সুযোগে আমি আমার কিছু কিডস কালেকশন আপনাদেরকে দেখাই, ভবিষ্যতে প্রয়োজন হবে এবং যদি কখনো ব্যবসা করেন তো ইনশাল্লাহ সেখানে আপনার উপকৃত হবে। এখানে যত মানে আপনার কার্টুন দেখতেছেন সব কার্টুনের মধ্যেই মানে কেটস রয়েছে। তো যাই হোক, আমি সামনের এই কার্টুন থেকেই আপনাদের একটা কেটস বের করে দেখাই। ও, এটার মধ্যে তো নাই, তো এটার মধ্যে নেই। তো সামনের এই কার্টুন থেকেই আপনাদের একটা কেটস বের করে দেখাই।
এই যে এটাও কিন্তু খুব ভালো একটা প্রোডাক্টস, এটা কিডস কালেকশন। তো যাই হোক, এগুলোও কিন্তু আপনার খুব একটা লাভ হয় ইনশাল্লাহ, খুব ভালো ব্যবসা, এগুলোতে কিন্তু খুব প্রফিট হয়। তো ব্যবসার জগতে শুধু কিডস নিয়েও অনেকেই ব্যবসা করতে পারেন। ব্যবসা এটা আল্লাহ তাআলার বারাকা, এর মধ্যে আল্লাহ তাআলা অনেক বারাকা দান করেছেন। এই রুমগুলো কিন্তু অনেক কিন্তু বিশাল, এগুলো কিন্তু আপনার মানে সব কিডস কালেকশন। তো অ্যাভেলেবেল কালেকশন এখানে পাওয়া যায়, সব ধরনের জুতা। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আপনারা এটাই মানে লোকেশন, এটার লোকেশন সিরাজগঞ্জ রোড, তো এখানে হাটিকুমরুল। তো এখানে আসলে ইনশাল্লাহ এই লোকেশন আপনারা পেয়ে যাবেন।
সর্বোপরি কথা যে আজকে আমরা আমাদের ছোট্ট দোকানের জন্য আমরা এখান থেকেই অনেক মালামাল কিনে নিয়ে গেলাম। ইনশাল্লাহ অবশ্যই শুরু করেন ছোট করে, সেটা একদিন অনেক বড় প্রান্তে পৌঁছে যাবে। তো যাই হোক, সবাই আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।